সামনেই লোকসভা ভোটের তৃতীয় দফা, তারই মধ্যে দলের পদ থেকে অপসারণের পরে নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন কুণাল ঘোষ। তিনি বলেছিলেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগেই দলের কাছে এ ব্যাপারে খবর ছিল। তিনি যে ভাষায় বিরোধীদের আক্রমণ করেছিলেন তা অন্য কেউ করেন কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছিলেন তৃণমূলের প্রাক্তন সাধারণ সম্পাদক। তবে একই সঙ্গে কুণাল ঘোষ বলেছিলেন, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সেই দলেরই সৈনিক মাত্র। এরপর শনিবার দুপুরে বেকবাগানে ব্রাত্য বসুর মধ্যস্থতায় ডেরেক ওব্রায়নের সঙ্গে বৈঠকের পর বেরিয়ে কুণাল ঘোষ গাইলেন আহা কি আনন্দ আকাশে বাতাসে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আপাতত বিদ্রোহে ইতি, তৃণমূলেই ফের আরও একটা কামব্যাক হতে চলেছে কুণাল ঘোষের।
কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
ডেরেক ওব্রায়নের সঙ্গে বৈঠকের পর বেরিয়ে কুণাল ঘোষ কিংবা মধ্যস্থতাকারী ব্রাত্য বসু কেউই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। শুধু বলেছেন, দেখতে থাকুন কি হয়।
কোনো আলাদা বিষয়। আমি বারবার যেটা বলে এসেছি, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে এটা একটা তৃণমূলের একটা পরিবারে। আমি বারবার বলে এসেছি, আমার পদ থাক না থাক, আমি কর্মী সমর্থক হয়েও আমি তৃণমূলেই থাকবো। আমি আমাদের দলের বিশিষ্ট নেতা, মন্ত্রী এবং ব্যক্তিগতভাবে বন্ধু ব্রাত্য বসু, ওনার সঙ্গে এসেছিলাম। আমাদের দলের আর এক নেতা ডেরেক ওব্রায়নের কাছে কিছু কথা হয়েছে, সে বিষয়ে আমি বাইরে কোনো মন্তব্য করতে চাই না। এটুকু বলছি, যার যেটা বলে আসছিলাম সেটাই, অর্থাৎ তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি এবং আমি তৃণমূলেই থাকবো।
আপনার অসন্তোষ মিটেছে? কদিন ধরে যে অসন্তোষ চলছিল।
বাকি বাকি কোনো কথার আমি এখন উত্তর দেবো না, কারণ একটা দল আমাদের একটা কিছু কথা আলোচনা যেগুলো যাই হোক সেটা একটা আলোচনার বিষয়, কিন্তু আমি তৃণমূলে ছিলাম, আছি, থাকবো।
হুম
দলের মুখপাত্র হিসেবে কি দেখা যাবে আপনাকে ফের?
আমি এই বিষয়গুলো তো সব আগে উত্তর দেয়া হয়েছে, ফলে আমি বলছি দলে আমি দলে ছিলাম, আছি, থাকবো। আর একটু সময় দিন না, সব দেখা যাবে।
না, যে অসন্তোষ আপনার ছিল, খারাপ লাগা ছিল, সেটি কি মিটলো এখন আজকে বৈঠকের পরে?
এইরকমভাবে তো দুম করে হ্যাঁ না এগুলো না, আমি এইটুকু বলছি যে আমি তৃণমূল কংগ্রেস পরিবারের একজন গর্বিত সদস্য এবং আমার মনে হয় আমার দলও আস্থা রেখে, স্নেহ রেখে আমাকে দলের সঙ্গে থাকার অধিকার যে।
সকালে সকালে আপনি সকালে আপনি গুপি গাইন বাঘা বাইন গেয়েছিলেন, এই বৈঠকের পর কি গাইবেন?
আমি তো মাঝে আমি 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 মাঝে মাঝে বিভিন্ন বিভিন্ন ধরনেরই গান গাই।
এই বৈঠকের পরে।
হতেই পারে।
একটা গাইলেন কত
এই বৈঠকের পর কি গান?
সে তো আগের গান ছিল একটা,
আজকে বৈঠকে কি গান?
হ্যাঁ
এক ইয়ে ইয়ে ছিল এক একটা গান, গান এক এক সময়।
আর এখন কি গান এখন?
হ্যাঁ,
আমি দলের, আমি আবার বারবার বলেছি, এসব পদ টদ এসব নিয়ে এগুলো সব গৌণ।
আরেকবার গানটা। হ্যাঁ,
মূল কথা হচ্ছে আস্থা, ভালোবাসা, সম্পর্ক, এগুলো হচ্ছে মূল জায়গা। আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল পরিবারের একজন কর্মী সদস্য ছিলাম, আছি, থাকবো। বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকুন।
তৃণমূলের লোক আরেকজন তৃণমূলের লোকের বাড়ি এসেছি নির্বাচন নিয়ে কথা বলতে।
হুম হুম
এখানে এটার মধ্যে অস্বাভাবিকতা নিয়ে আর কি কথা হলো সেটা তো আমি মিডিয়ায় বলবো না, আমাদের ভেতরের কথাবার্তা।
না, সমস্যা কি মিটলো?
কিন্তু কিন্তু
আমি তো সমস্যা জানি না, কি সমস্যা।
কুণাল দা যে ক্ষোভ ছিল, অসন্তোষ ছিল,
কুণালদা কি আবার পদ ফিরে পাবেন সাধারণ সম্পাদক?
আমি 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 এসব আমি শুনুন, আমার আমি একটা কথা বলি, যদি আপনাদের কথা যদি ঠিক হয় তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা কোনো যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে, তো টাইম দিন না, দেখুন দেখতে।
মানে ক্ষত কি খুব গভীর ছিল তার মানে?
কিন্তু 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 যিনি সই করে সাধারণ সম্পাদক পদ থেকে সরালেন তার বাড়িতে বৈঠক, এটা তো অস্বাভাবিকই।
এইসব আমি বলতে পারবো না, আমায় ডাকা হয়েছে, আমি এসেছি, আমি বলতে পারবো না এটা।
হ্যাঁ, তাতে কি কুণালদার অসন্তোষ মিটেছে? আপনি যে নিয়ে এলেন গাড়ি করে।
ওই তো কুণালের তো আমার পাশে কুণাল ঘোষ দাঁড়িয়ে আছে,
হুম
আমি আবার বলছি,
আমি তো আমি তো আমার দলের স্পোক্স পারসন,
হ্যাঁ
কিছু বিষয় যেগুলো ছিল,
কুণাল ঘোষের নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার।
হুম
এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছিলাম।
হুম তাহলে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো কেন?
এগুলো এইসব তো আমি আমি
আমি তো কোনো চিঠি পাইনি।
হ্যাঁ, এখনো চিঠি পাননি?
ও তো কোনো চিঠি পাইনি, আমি জানি না। না।
এদিন কোন শর্তে আলোচনা হলো, আদৌ কোনো শর্ত ছিল কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি। কুণাল ঘোষকে ফের রাজ্য সাধারণ সম্পাদকের পদ ফিরিয়ে দেওয়া হবে কিনা তাও স্পষ্ট হয়নি। ডেরেক ওব্রায়নের বাড়ি থেকে বেরিয়েও এ ব্যাপারে কিছু বলতে রাজি হননি কুণাল ঘোষ। তবে এদিন দুপুরের বৈঠকের আগেই কোথাও যেন বরফ গলার ইঙ্গিত দিয়েছিলেন কুণাল ঘোষ। এক সোশ্যাল মিডিয়া পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে ছবি পোস্ট করে তিনি বলেছিলেন, তখনও তৃণমূল ক্ষমতায় আসেনি, একটা সুন্দর মুহূর্ত। প্রসঙ্গত, গত কয়েকদিনে কুণাল ঘোষ বারে বারে বলেছেন, উনিশশো তিরানব্বই সালে ধর্মতলায় তৃণমূলের কর্মসূচিতে যখন বিশৃঙ্খলা তৈরি হয় এবং পুলিশের সঙ্গে কার্যত যুদ্ধ হয় তৃণমূল কর্মীদের, সেই সময় আহত মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের গাড়িতে সরিয়ে নিয়ে গিয়েছিলেন তিনি। গত বুধবার উত্তর কলকাতায় এক রক্তদান শিবিরে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে হাজির হন কুণাল ঘোষ। সেখানে তাপস রায়ের প্রশংসা করে তিনি বলেন, তাপসদা ভালো জনপ্রতিনিধি। সেই অনুষ্ঠানে কুণাল ঘোষ আরও বলেন, এখানে যেন কোনো ছাপ্পা ভোট না হয়। তারপরেই সেদিন দুপুরে ডেরেক ওব্রায়নের স্বাক্ষর করা প্রেস বিবৃতি সামনে আসে। সেখানে বলা হয়, কুণাল ঘোষ যা বলেছেন তা তাঁর ব্যক্তিগত মতামত, তাকে দলের রাজ্য সম্পাদকের পদ থেকেও সরিয়ে দেওয়ার কথা জানানো হয়। তারপরেই কুণাল ঘোষ ডেরেক ওব্রায়নের বিরুদ্ধে তোপ ডাকেন। তারপরেই তার মুখে আসে এসএসসির নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ।
এত কিছুর পরেও বৃহস্পতিবার থেকে তৃণমূলের একটা মহল থেকে বিষয়টি মিটমাট করার চেষ্টা শুরু হয়। সেই সময় ব্রাত্য বসুকেও কুণাল ঘোষের পাশে দাঁড়াতে দেখা যায়। এরপর শুক্রবার ব্রাত্য বসুই কুণাল ঘোষকে ডেরেক ওব্রায়নের সঙ্গে বৈঠকে রাজি করান বলে জানা গিয়েছে। তারপর শনিবার দুপুরে বৈঠক হয়, কিন্তু কুণাল ঘোষের অভিমান কমল কিনা সে বিষয়টি এখনও স্পষ্ট হয়নি। এরপর ফের তৃণমূলের সঙ্গে কুণাল ঘোষের সম্পর্ক আবার আগের মতো হয় কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.